প্রতি বছরের ন্যায় এবছরও স্বর্ণকমল জুয়েলার্স নিয়ে এসেছে স্বর্ণবর্ষা অফার। এই অফার চলবে দোসরা জুলাই থেকে তেসরাই আগস্ট পর্যন্ত। রবিবার এক সাংবাদিক সম্মেলন করে একথা জানান স্বর্ণকমল জুয়েলার্সের কর্ণধার গোপাল চন্দ্র নাগ সহ অন্যান্যরা। তিনি বলেন, এবারের অফারে থাকছে হালকা থেকে ভারী সব ধরনের সোনার ও হীরার গহনার বিরাট সম্ভার। এ সময় সোনা ও হীরের গয়নার কেনাকাটায় থাকবে বিশেষ অফার ও ছাড়। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি ও লাকি ড্রতে সাতটি সোনার কয়েন, সাথে সোনার গহনার মজুরিতে টোয়েন্টি পার্সেন্ট ও হীরের গয়নায় মজুরিতে পঁচাত্তর শতাংশের বেশি ছাড় থাকবে। প্রত্যেক কেনাকাটায় উপহার তো আছেই। যে কোনো দোকানেই পুরাতন গয়নার পরিবর্তে নতুন হলমার্কযুক্ত সোনার গয়না কেনাকাটার সুযোগ। অফারের দিনগুলিতে শোরুমে চলবে বিশেষ হীরের গয়নার প্রদর্শনী। শুভ রথযাত্রার দিন স্বর্ণকমল জুয়েলার্স আগরতলা এবং উদয়পুর সম্পূর্ণ খোলা থাকবে।
আমাদের স্বর্ণবর্ষা এবং আগাম রথযাত্রা প্লাস কাশি কাশীর মেলা, যেটা আমাদের বড় উৎসব, সবাইকে অভিনন্দন ও সবাই বড়দের নমস্কার, ছোটদের ভালোবাসা জানাচ্ছি। আমাদের এবার বিশেষ অলংকার হয়েছে। অলংকার সবসময়ই থাকে সারা রাজ্যে, সারা ভারতবর্ষ থেকে অলংকার সমারোহ থাকে। কোথাও কোথাও কলকাতাতেও কেনা যায়, কোথাও বাইরে থেকেও গিয়ে কিনতে হয়। এখন তো আর সীমাবদ্ধ নেই, সবাই বাইরে সারা ভারতবর্ষের থেকে এক একটা আইটেম এক এক জায়গা থেকে আসে। স্বর্ণবর্ষা আমাদের বহুত পুরানো ঐতিহ্য, আগে ও থেকে আমরা দুই হাজার দুই তিন থেকে করে আসছি। আমাদের পুরানো সময় এখন এটাতেই করছি। উদয়পুর এবং এই আগরতলা শোরুমে প্রযোজ্য থাকবে। হ্যাঁ, আপনারা সবাই আসুন, দেখুন, কিনতে হবে এমন কিছু নয়। এবং এর মধ্যে ডায়মন্ডেরও প্রদর্শনী থাকবে, কৃষ্ণা ডায়মন্ডের যে প্রদর্শনী থাকবে সেটাও আপনারা দেখুন, এসে দেখুন। সবাইকে সাদর আমন্ত্রণ, নমস্কার।
Syandan T V.